হেমর রানী তোমার কাছে হারমানিয়াজ শেষে আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে এসে আমার সমর জয়ী অমর তরবারি দিনে দিনে ক্লান্তি আনে হয়ে ওঠে ভারী এখনে ভার আমার তোমায় দিয়ে হারি এই হার মানাহার পডাই তোমার কেশে ওগো জীবন দেবী আমায় দেখে কখন তুমি ফেললে চোখের জল আজ বিজয়ীর বিপুল দেউল তাইতে টলমল আজ বিদ্রোহীরেই রক্ত রক্তরথের চূড়ে বিজয়িনী নীলাম্বরীর আচল তোমার উড়ে যত তুন আমার আজ তোমার মালায় পুরে আমি বিজয়ী আজ নয়ন জলে ভেসে হেমর রানী তোমার কাছে হার মানি আজ শেষে